শাক আমার খুব পছন্দ, সেটা যে কোনো শাকই হোক না কেন। পর্তুগালে আসার পরে আমি কোনো তাজা শাক পাইনি। একটা ফ্রোজেন শাক পাওয়া যায়, টেস্ট অনেকটা লাউ শাকের মতো। ওই দিন যখন সুপার শপে যাই, গিয়ে একটা শাক পাই, দেখতে অনেকটা পুঁই শাক কিংবা পালং শাকের মতো। নামটা যেহেতু বুঝতে পারিনি, আমি এক প্যাকেটই নিয়ে আসলাম যে খেয়ে দেখি কেমন লাগে। ভেবেছিলাম শাকটা এনেছি ইলিশ মাছের মাথা দিয়ে রান্না করব। ফ্রিজ খোলার পরে মাছটা যে কোথায় গেল, মানে মাথাটা কোন সাইডে চলে গেল ইলিশ মাছের আমি জানি না। তাই চিংড়ি মাছ নিয়ে নিয়েছিলাম। চিংড়িতে আমার মারাত্মক রকমের অ্যালার্জি। তারপরেও এখানে এসে অন্যান্য সামুদ্রিক মাছ থেকে চিংড়িটাই মনে হয় আমার সবচেয়ে বেশি খাওয়া হয়েছে। অন্যান্য মাছগুলো আমার স্মেল লাগে। চিংড়িগুলো নিয়ে ভাবছিলাম যে শাকের তুলনায় চিংড়ি হয়তো কম হয়ে গেছে। তারপর চিন্তা করলাম যে ঠিক আছে, ট্রাই করার জন্য তো নিয়েছি, যদি ভালো লাগে আরেকদিন বেশি করে চিংড়ি দিয়ে বা যেটা দিয়েই রান্না করি নিয়ে আসবো না। শাক চুলায় দেওয়ার পরে যে অবস্থাটা হয়েছে, তারপর আমি থ হয়ে গেছি যে শাক তো মিলিয়ে এতটুকু হয়ে গেছে। তো এক প্যাকেট শাকের পরিমাণটা একজনের পরিমাণ হয়ে গেছে। এই জিনিসটা যদি খেয়াল থাকতো তাহলে আমি 2 প্যাকেট শাকই নিয়ে আসতাম। টেস্ট খুব একটা খারাপ না, পালং শাকের মতো মনে হয়, পর্তুগিজ পালং শাক এটা ভালো লাগছে। অনেকদিন পরে একটু দেশি স্বাদের টাইপের। আম্মা শাকের তরকারি করতো ছোটো মাছ দিয়ে, লাউ শাক কিংবা লাল শাক সরিষার তেল দিয়ে। তো এখানে সরিষার তেলটা তেমন যেহেতু খাওয়া হয় না, ওই সরিষার তেল দিয়ে আবার শাকের তরকারি করলে ওটার একটা খুব সুন্দর একটা স্মেল আসে, যে স্মেলটা আমার খুব পছন্দ। তরকারি যখন হয়ে আসতেছে তখন দেখি আমার শাক আর দেখা যায় না, চিংড়িই দেখা যায়। ভেবেছিলাম চিংড়ি কম হয়ে যাবে, শাক বেশি হয়ে যাবে। এখন দেখি শাকের দেখাই নাই, চিংড়ি দেখা যাচ্ছে শুধু তরকারিতে। এটা কি শাক দিয়ে চিংড়ি না চিংড়ি দিয়ে শাক আমি জানি না, বাট তরকারির টেস্টটা ছিল ঠিকঠাক, ভালোভাবে উতরিয়ে গেছি।